অনেকের মতে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক জনপ্রিয় একটি রাজনৈতিক দল এনসিপি, একটি বিপ্লবী রাজনৈতিক দল এনসিপি। সেই এনসিপিকে আজ বিএনপি কেন বাচ্চাদের দল বলছে? প্রশ্নটা খুবই রহস্যজনক, তাই না? উত্তরটা জানতে খুবই উৎসাহ হচ্ছে যে বিএনপি কেন বাচ্চাদের দল বলছে এবং বিএনপি যে ভাষা প্রয়োগ করছে এবং যে ব্যাখ্যা দিচ্ছে সেখানে আগামী নির্বাচনে বিএনপি এনসিপিকে এরকম নস্যির মতো টেনে গিলে হজম করে ফেলে দেবে, কোনো কথা হবে না। এনসিপির নেতাকর্মীরা এবং তাদের সমর্থকেরা যে একটা ব্যাপক ঠাঁটবাট নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের সমর্থকেরা যেটা বোঝাতে চাইছে যে আগামী নির্বাচনে ভাই এনসিপি তো পুরো ফাটায়া দেবে, সেটা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। বিএনপির ব্যাখ্যাতেই আমরা বুঝতে পারছি। দর্শক, আমরা ব্যক্তিগতভাবে সাধারণ মানুষ কি ভাবি বা কি মনে করি সেটা পরবর্তী বিষয়, কিন্তু দেশের বর্তমান একটি বৃহৎ রাজনৈতিক দল এনসিপিকে নিয়ে কি ভাবনা পোষণ করছে, জামাতকে নিয়ে কি ভাবনা পোষণ করছে, সেটা কিন্তু শোনা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে আওয়ামী লীগ নেই, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না আপাতত দৃষ্টিতে। সুতরাং এমতো অবস্থায় যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে ভাই, আগামী নির্বাচনে বর্তমান দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তার সামনে প্রতিপক্ষ হিসাবে আপনি কাকে দেখছেন? মানে আগামী নির্বাচনে বিএনপি কাদের সাথে প্রতিদ্বন্দ্বী করবে বলে আপনি মনে করছেন? একটু ভেবে বলুন তো। আপনার হয়তো উত্তর হতে পারে যে ভাই, আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগ থাকলে সে ব্যাপার আলাদা, আওয়ামী লীগ তো নেই, তাহলে আগামী নির্বাচনে বিএনপির সামনে প্রথমত এনসিপি আছে এবং দ্বিতীয়ত জামাত আছে। এনসিপি ও জামাত এই দুই রাজনৈতিক দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করে আগামী নির্বাচনে যেটা হওয়ার হবে বিএনপির। এটা যদি আপনার উত্তর হয়ে থাকে তাহলে আপনিও খুবই ভ্রান্ত ধারণার মধ্যে আছেন। কারণ আগামী নির্বাচনে বিএনপি এনসিপি ও জামাতকে কিছু মনেই করছে না। কেন? প্রথমে এনসিপির কথায় আসি। দর্শক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আজ বলছেন যে আগামী নির্বাচনে বাচ্চাদের পার্টি বিএনপির কাছে কোনো বিষয়ই নয়। বাচ্চাদের পার্টি বলতে নিশ্চিতভাবে তিনি এখানে এনসিপির কথাই বলছেন। তিনি বলছেন কেন কোনো বিষয় নয়, তার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলছেন যে এদের মানে এনসিপির শহরে ছিটে ফোটা সমর্থন থাকলেও গ্রামাঞ্চলে বা মফস্বলে তাদের কোনো অস্তিত্বই নেই। এখন তথ্য অনুসারে আমি যতটুকু জানি কথাটা একদম সত্য। এখন আপনাদেরকে একটু ভেবে বলতে হবে, বিএনপি এই যে কথাটা বলছে যে এনসিপির শহরে ছিটে ফোটা সমর্থন থাকলেও গ্রামাঞ্চলে বা মফস্বলে তাদের কোনো অস্তিত্ব নেই, এটা কি আপনার মতে সঠিক বলছে বিএনপি? আর যদি সঠিক বলে থাকে তাহলে তো এই বাচ্চাদের পার্টি কোনো বিষয় নয়। বিএনপির এই নেতা যেমনটা বলছে সেটাও একদম সঠিক এবং আগামী নির্বাচনে নস্যির মতো টেনে নেবে এনসিপিকে। এছাড়াও এই যে এখানে বলা হচ্ছে যে শহরে ছিটেফোঁটা সমর্থন আছে, তথ্য অনুসারে যতটুকু আমি বুঝছি শহরে ছিটেফোঁটা সমর্থন ছিল, এখন আর নেই। বর্তমানে সেই ছিটেফোঁটা সমর্থনও পুরো তলানিতে চলে গিয়েছে। কারণ এই সমন্বয়কেরা গত 5-6 মাসে যে সমস্ত কর্মকাণ্ডে জড়িয়েছে এবং উপদেষ্টা মহলের ওই আসিফ মাহমুদের আপনার ওই পিএ না কি আছে তারকে নিয়ে যে দুর্নীতির কর্মকাণ্ড হয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে সমন্বয়কদের নামটাই এখন গালিতে পরিণত হয়েছে। সুতরাং শহরে যে ছিটেফোঁটা সমর্থন ছিল সেটাও এখন পুরোপুরি ভ্যানিশ হয়ে গিয়েছে। এবং গ্রামগঞ্জ মফস্বলের কথা তো আপনারাই জানেন, কোনো অস্তিত্ব নেই। অনেক মানুষ গ্রামে, বয়স্ক মুরব্বী যারা আছে, তারা এনসিপি নামটা হয়তো এক আধবার শুনেছে, এরকম অবস্থায় এনসিপি। এবার আগামী নির্বাচনে আপাত দৃষ্টিতে আওয়ামী লীগ থাকছে না, তাহলে দ্বিতীয় যে আরেকটি রাজনৈতিক দল সেটা হচ্ছে জামাতে ইসলামী। কারণ এনসিপিকে তো আগেই টেনে নিয়েছে বিএনপি। এখন জামাতে ইসলামীর কথা যদি বলি, তাহলে জামাতে ইসলামীর সম্পর্কে এত বছরে দেশবাসী খুব ভালোভাবে জানে তাদের অতীতের কর্মকাণ্ড এবং সর্বোপরি তারা গোপনে যে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালায়, বিভিন্ন ধরনের চক্রান্ত করে, এগুলো তো আর দেশবাসী জানে না এমনটা তো নয়। তো তাদের শক্তি হচ্ছে এই গোপনে চক্রান্ত, বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালানো, এগুলোতে জামাত পারদর্শী। কিন্তু কথা হচ্ছে আগামী নির্বাচনে যে বিশাল একটা মহাসমুদ্র, সেই সমুদ্র এই গোপন ক্যাম্পেইন ও বিভিন্ন ধরনের অপকর্মকাণ্ড এগুলো চালিয়ে তারা কি নির্বাচনে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী করে জয়যুক্ত হতে পারবে? উত্তরটা হচ্ছে না। এই গোপন ক্যাম্পেইন আর এই সমস্ত কর্মকাণ্ড দিয়ে আগামী নির্বাচনে জয়যুক্ত হওয়া সম্ভব নয়। তো দর্শক, এখন এই ভিডিওর সারমর্ম যেটা বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপির সামনে মাঠ একদম খোলা এবং বিএনপি মনে হয় খোলা মাঠে গোল দিতে চলেছে। এখন যেটা আমরা বুঝতে পারছি যে আগামী নির্বাচনে বিএনপি জামাত ও এনসিপিকে কোনো প্রতিদ্বন্দ্বী হিসাবেই দেখছে না। আমরা যারা ভাবছিলাম যে এনসিপি ও জামাতের সঙ্গে প্রতিযোগিতা করে নির্বাচনে জয়যুক্ত হতে হবে বিএনপিকে, সেটা সম্পূর্ণ ভুল, সেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এখন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। বিএনপি এনসিপিকে নিয়ে যে মন্তব্য করেছে বাচ্চাদের পার্টি বা তাদের সমর্থন গ্রাম অঞ্চল বা মফস্বলে অস্তিত্বই নেই, এ বিষয়ে আপনাদের রায় কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।